Tripura হয়ে শ্রীভূমি জেলার পাথারকান্দি সমষ্টির বিভিন্ন রুটকে নেশা সামগ্রী পাচারের করিডোর হিসেবে ব্যবহার করার প্রবণতা দিন দিন বাড়ছে। মাত্র এক সপ্তাহ আগে কাঁঠালতলী পুলিশ প্রায় 2.5 কোটি টাকার গাঁজা উদ্ধার করেছিল। এরপর আবার বুধবার রাতে পাথারকান্দি পুলিশ প্রায় 1.25 কোটি টাকার শুকনো গাঁজা জব্দ করে। এই ধারাবাহিকতার মধ্যেই শুক্রবার সকালে বাজারিছড়া থানার চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে আরও এক বিশাল চালান ধরা পড়ে। জানা যায়, TR 08 E 1531 নম্বরের মাহিন্দ্রা কোম্পানির মাছবাহী একটি চার চাকা মিনি লরি যখন চেকপোস্টে পৌঁছায়, তখন গেট ইনচার্জ প্রণব মিলের নেতৃত্বে পুলিশ দল নিয়মিত তল্লাশি অভিযান শুরু করে। তল্লাশির সময় মাছ ভর্তি কার্টুনের নিচ থেকে উদ্ধার হয় 2 কুইন্টাল 58 কেজি শুকনো গাঁজা। উপরে মাছ সাজানো থাকলেও নিচে সুচারুভাবে লুকিয়ে রাখা ছিল মাদকদ্রব্য। পুলিশের দাবি, উদ্ধারকৃত গাঁজার কালোবাজারে মূল্য প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা। তল্লাশির সময়ই সুযোগ বুঝে লরির চালক পালিয়ে যায় এবং বর্তমানে সে পলাতক। পুলিশ জানিয়েছে, জব্দ হওয়া গাড়ির মালিকের সূত্র ধরে শীঘ্রই মামলার তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে। Bureau report, PV Northeast.